নীলুর পিছনে যে দাঁড়িয়েছিল তাকে দেখে ডাইনির চোখ ছানা বড়া হয়ে গেল। সে চমকে গিয়ে সিংহাসন থেকে উঠে দাঁড়িয়ে বলল,
মায়া,
মায়া হাসি মুখে বলল, হ্যাঁ আমার প্রিয় বোন, আমি মায়া। ছায়ার বিস্ময়ের সীমা রইল না। এরপর নীলু বলল, আমায় বেঁচে থাকতে দেখে অবাক হচ্ছ নাকি? তুমি তো আমাদের হত্যা করবার জন্য সমস্ত আয়োজন করে রেখেছিলে, কিন্তু তা ভগবান চাইতেন না। আমি যখন বালির ভিতর চাপা পড়ে গিয়েছিলাম তখনই এক অদৃশ্য শক্তি এসে আমার উপর থেকে বালি নিমেষেই সরিয়ে দিল। ছায়া এতক্ষণে বুঝে গিয়েছিল যে এই কাজটা মালিক ছাড়া আর কেউ করেনি। সে বলল,
তোমরা যতই চেষ্টা করো
अंकिल जी नमस्ते, बउआ बोल रहा हूँ। क्रिकेट की नॉलेज अच्छी होगी आपकी। जहाँ जहाँ।
কিন্তু কেউ আটকাতে পারবে না, মালিকও না, আর মায়াও পারবে না।
তারপর সে মায়ার দিকে তাকিয়ে বলল,
দিদি, তোমার জীবিত হয়ে কোনো লাভ নেই, তুমি বেশিক্ষণ জীবিত থাকতে পারবে না, কারণ তোমার ভাগ্যে শুধুমাত্র মৃত্যু লেখা আছে। তাই আমার পথে বাধা হয়ে দাঁড়িও না, আমি এখানকার মহারানী হবই।
মায়া তার উত্তরে হাসতে হাসতে বলল, মহারানী? মহারানী হবার স্বপ্ন নিজের মন থেকে ছুঁড়ে ফেলে দাও ছায়া। এই স্বপ্ন দেখে দেখে তুমি তোমার পরিবার থেকে আলাদা হয়েছ, আর রাজ্য থেকেও। তাই এখনো সময় আছে, যেখান থেকে তুমি এসেছ সেখানেই ফিরে যাও। ছায়া এগিয়ে এসে মায়াকে জবাব দিল।
যে স্বপ্নকে সত্যি করবার জন্য আমি এতটা পথ পেরিয়ে এসেছি, আর এখন আমি মালিকের বিরুদ্ধে দাঁড়িয়েছি, তার জন্য আমি আর পিছিয়ে যেতে পারি না। এখন হয় তোমরাই পিছিয়ে যাও, নয়তো মৃত্যুকে আলিঙ্গন করো।
দুই বোন একে অপরের মুখোমুখি দাঁড়িয়েছিল। না মায়া পিছিয়ে যেতে রাজি, না ছায়া। কিছুক্ষণ তারা নীরবে একে অপরের দিকে তাকিয়ে রইল। তারপর ছায়া বলল, মনে হচ্ছে শুধু কথায় কোনো কাজ হবে না, আমার এইটুকু আক্ষেপ থাকবে যে আবার তোমাকে হত্যা করতে হবে। ব্যাস, কথা শেষ হতেই সে নিজের চুলের বিনুনি দিয়ে মায়ার গলা জড়িয়ে ধরল এবং তাকে শূন্যে তুলে ধরল। তার গলায় নিজের চুলের বাঁধনটাকে আরো শক্ত করতে লাগল। মায়া যন্ত্রণায় চিৎকার করতে লাগল। ছায়া একটা অট্ট হাসি হেসে বলল,
আমি বলেছিলাম না, আমার পথে বাধা হয়ে দাঁড়িও না।
भरपूर असे रमी ॲप आहेत मार्केटमध्ये, पण मी फक्त जंगली रमीवरच खेळतो.
এখন আমি আগের চেয়েও শক্তিশালী। আমায় পরাস্ত করবে এমন শক্তি আর নেই তোমার মধ্যে।
নীলু এইসব দেখে উত্তেজিত হয়ে উঠল। তার আশঙ্কা হল ছায়া যেন আবার মায়াকে না মেরে ফেলে এবং তার সমস্ত পরিকল্পনা মাটিতে মিশে না যায়। ঠিক তখনই তার দৃষ্টি পড়ল মায়া চোখের দিকে, যা ছটফট করতে করতে চোখ দিয়ে কিছু একটা ইশারা করছিল। নীলু তার ইশারা বুঝে ফেলল এবং দেয়ালে টাঙানো একটা তলোয়ারের দিকে দৃষ্টিপাত করল। এক বিন্দু সময় বিলম্ব না করে সে তলোয়ারটা নিয়ে ছায়ার লম্বা চুলের বিনুনিটাতে সজোরে একটা কোপ মারল। চুলের গোছাটা কেটে পড়ে গেল তক্ষুনি। একটা প্রচণ্ড আর্তনাদ করে মেঝেতে লুটিয়ে পড়ল ছায়া, সঙ্গে পড়ল মায়া। কিন্তু মায়া কোনো কিছুর অপেক্ষা না করে নিজের শক্তি দিয়ে ছায়াকে হাওয়ায় তুলে ধরল। ছায়া নিজের হাত পা পর্যন্ত নাড়াতে পারছিল না। মায়া তার দিকে চেয়ে থেকে বলল, তোমার অর্ধেক শক্তি তোমার ওই লম্বা চুলেই ছিল, তাই না? সেটা তো কেটে পড়ল, এবার কি করে নিজের আত্মরক্ষা করবে? বলতে বলতে মায়া তাকে ছেড়ে দিল। ছায়া সজোরে মাটিতে এসে মুখ থুবড়ে পড়ল। মায়া আবার তাকে শূন্যে তুলে ধরে একইভাবে আবার মাটিতে ফেলে দিল। ছায়া ব্যথায় কোকিয়ে উঠল। তার শরীরের বেশ কিছু হাড় ভেঙে গেল এবং তার শক্তিও অনেকটাই কমে গেল। কিন্তু মায়ার সামনে তার কিচ্ছু করবার ক্ষমতা ছিল না। তার এখন একমাত্র উপায় হল মায়ার কাছে প্রাণ ভিক্ষা করা এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করা। সে তাই করল। হাত জুড়ে কাঁদতে কাঁদতে বলল,
দিদি, ক্ষমা করো দিদি, আমি এখান থেকে অনেক দূর চলে যাব, কথা দিচ্ছি আর কখনো ফিরবো না, আমি কথা দিচ্ছি দিদি।
মায়া আবার তাকে শূন্যে তুলে ধরল আর বলল, না, আর আমি এ ভুল করব না ছায়া। একবার ভুল করে শিক্ষা পেয়েছি, তোমার আর জীবিত থাকার কোনো প্রয়োজন নেই। পরক্ষণে সে হাতের ইশারাতে ছায়ার ঘাড় মটকে দিল। ছায়ার নিথর দেহ সেখানেই পড়ে গেল। কিছুক্ষণের মধ্যেই তার দেহ একটা কালো ধোঁয়ায় পরিণত হল এবং সেটা দ্রুত গতিতে রাজবাড়ির বাইরে বেরিয়ে কোথাও যেন মিলিয়ে গেল। ছায়া ডাইনি কোনো চিহ্ন সেখানে আর রইল না। কিন্তু মায়া তাতে একেবারে সন্তুষ্ট ছিল না, বরং বোনের মৃত্যুতে তার চোখে আফসোসের ছাপ স্পষ্ট। তক্ষুনি নীলু কাছে এসে বলল, মায়া, আপনার দুঃখিত হবার কোনো কারণ নেই। সে যে পথ বেছে নিয়েছিল তাতে ধ্বংস ছাড়া আর কিছুই ছিল না। তার এই পরিণতি হবারই ছিল।
দরবারে দাঁড়িয়ে থাকা প্রত্যেকে মায়া নামের জয়কার করতে লাগলো, কিন্তু মায়া বলল, আমি আপনাদের রক্ষা করিনি, শুধু নিজের বদলা নিয়েছি। যদি কেউ আপনাদের রক্ষা করে থাকে তবে সে হলো এই বাড়ির ছোট বউ নীলু, যে আমায় জীবন দান করেছে আর আমার বোন ছায়ার হাত থেকে মুক্ত করেছে। আপনারা নীলুর নামে জয়কার দিন। এতক্ষণে বাড়ির সকলে অর্থাৎ রাজামশাই, সুমিত্রা দেবী, প্রীতম এবং আরোহী এসে মায়ার নিকটে উপস্থিত হল। আরোহী এগিয়ে এসে বলল, মায়া, আপনার কাছে একটা অনুরোধ আছে। আমার স্বামী প্রতীক কারুর বশে রয়েছে, আমরা জানি না সে কার বশে রয়েছে। আমি শুধু চাই সে যেন সেরে উঠুক। দয়া করে আমায় সাহায্য করুন। মায়া চোখ বন্ধ করল, তারপর একটা মন্ত্রবদ্ধ আংটি দিয়ে বলল, এটা প্রান্তিককে পরিয়ে দেবে, সে আগের মতোই আচরণ করবে। কিন্তু মনে রাখবে, যদি সে আংটি খোলে তবে পুনরায় সে অদৃশ্য শক্তির বশে চলে যাবে। তাই আগে থেকে খুঁজে বার করতে হবে যার বশে সে রয়েছে। আরোহী আংটিটা হাতে নিয়ে মায়াকে ধন্যবাদ জানালো। মায়া বলল, এবার আমায় ফিরে যেতে হবে। নীলু অবাক হয়ে বলল, এত তাড়াতাড়ি? আপনি কিছুদিন এখানে থাকুন। মায়া বলল, না নীলু, আমি কালো শক্তির উপাসক, আর যেখানে কালো শক্তির নিবাস সেখানে যত সুখ হবে ততটাই দুঃখ হবে। আমায় সেখানেই ফিরে যেতে হবে যেখান থেকে আমি এসেছি। যদি তোমার কোনো প্রয়োজন হয় আমায় স্মরণ করতে পারো তুমি, মুহূর্তেই আমি এখানে হাজির হব। নীলু বলল, ঠিক আছে, যদি আপনার এটাই ইচ্ছে হয় তবে আমি আর আটকাবো না। মায়া মৃদু হেসে একটা বিশেষ মন্ত্রপাঠ করতে লাগলো। তারপরেই সবার চোখের সামনে থেকে সে অদৃশ্য হয়ে গেল নিমেষে। তার চলে যাওয়ার পর সকল গ্রামবাসী নিজ নিজ বাসস্থানে ফিরে যেতে লাগলো। বাড়িতে আর ছায়া ডাইনির কোনো চিহ্ন রইল না। তাই যেন সারা বাড়ি জুড়ে একটা শান্ত পরিবেশের আবহাওয়া ছড়িয়ে পড়ল, যা অনেক দিন পর পাওয়া গেল। কিন্তু তা বেশি দিনের জন্য স্থায়ী রূপ নেবে না, এটা জানা কথা। পরিবারের সকলেই আজ এক জায়গায় উপস্থিত। তখন রাজামশাই বললেন, ছায়া ডাইনি এ বাড়িতে এসেছিল, যেতে হয় যতক্ষণ না মালিক নিজে তা বন্ধ করার আদেশ দেন। নীলু মনে মনে রাগ করে বলল, আমি তো মনে করেছিলাম বিধি পালন থেকে চিরতরে মুক্তি পেলাম, কিন্তু এখন দেখছি এত সহজে তা হবে না। জানি না আর কি কি করতে হবে বিধি পালনে। নীলুকে চিন্তিত দেখে সুমিত্রা দেবী বললেন, ঘাবড়ে যেও না বৌমা, এই বিধিগুলো আগের চেয়ে সহজ, তোমার কোনো অসুবিধে হবে না। আর আমরাও তো তোমার সাথেই আছি, বলো। নীলুর জন্য কথাগুলো একটু আশার আলো জাগালেও সে চিরকাল এই প্রথাবদ্ধ হয়ে থাকতে চায় না। মনে মনে বলল, এবার মালিকের ব্যাপারটারও একটা হেস্তনেস্ত করতে হবে, না হলে এখানে এইভাবে টর্চার হতে থাকবে আমার, যতক্ষণ না আরেক নতুন বৌমা আসছে ঘরে। সুমিত্রা দেবী বললেন, কি ভাবছ বৌমা? নীলু বলল, না না কিছু না, আমি বিধি পালন করতে রাজি আছি। নীলুর কথা শুনেই সকলের মুখ প্রসন্নতায় ভরে উঠল। ঠিক তখনই সেখানে মণিমালা এসে উপস্থিত হল এবং সুমিত্রা দেবীকে বলল, রানীমা, আজ মালিককে কিসের ভোগ দেব? সুমিত্রা দেবী বললেন, রান্নাঘরে আজ ক্ষীর হয়েছে, তুমি ক্ষীরের ভোগ দাও আজ। তুমি যাও, আমি ক্ষীর পাঠাচ্ছি। মণিমালা বলল, আচ্ছা রানীমা। তারপরেই নীলু সুমিত্রা দেবীকে বলল, মা, সৌদামিনী কোথায়? তাকে তো জিজ্ঞাসাবাদ করার ছিল, তাই না? আমাদের জন্য সে কোনোভাবে বিপদ না ডেকে আনে। সুমিত্রা বললেন, সৌদামিনীকে আমি সেই ঘরটাতে বন্ধ করে রেখেছি। সকলেই সেদিকে যাবে এমন সময় বাড়ির বাইরে থেকে একজনের কণ্ঠস্বর শোনা গেল, ওই প্রীতম, কোথায় ঢুকে আছিস? বাইরে বেরো। আসলে কে সেই লোকটা যে প্রীতমকে জোরে জোরে ডাকছিল? সত্যি কি ডাইনির মৃত্যু হলো? জানার জন্য শুনুন।